বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন S K F NewUdyokta TV. আজকে আপনাদের নিয়ে আসছি আমাদের টাঙ্গাইল জেলাতে সখীপুর উপজেলা হতিয়া গ্রামে। তো এখানে আমাদের একটা টু পয়েন্ট ফোর ঘনমিটার বায়োগ্যাস প্ল্যান্ট নির্মাণ হচ্ছে। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো যে ভাই বায়োগ্যাসটা কেন করতেছে, কিভাবে উদ্বুদ্ধ হইলো এবং আমাদের সাথে কিভাবে যোগাযোগ করলো। হ্যাঁ, আহ তো এই প্ল্যান্টের যিনি উদ্যোক্তা বা হচ্ছে খামারের যিনি মালিক, ভাইয়ের সাথে আমরা পরিচিত হব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার নাম ইয়াসিন, হাতিয়া উত্তরপাড়া বাড়ি।
হতিয়া উত্তরপাড়া আপনাদের বাসা।
জি জি।
আচ্ছা, আপনি
মূলত আমি আসলে এই বায়োগ্যাসটা করলাম ইউটিউব চ্যানেলে, আপনার চ্যানেলে দেখে, ভিডিও দেখে।
আমার ভিডিও দেখছেন? হ্যাঁ।
আমার এখানে গোবর, প্রচুর গোবর জমা ছিল, প্রচুর গোবর জমা ছিল।
আচ্ছা, এদিকে আমরা দেখি।
আমি এই যে গোবরগুলো বিক্রি করে ফেলছি, এ কারণে গোবরটা জৈব সারে রূপান্তরিত করার জন্য এই প্ল্যানটা আমি উদ্যোগ নিছি আপনার ভিডিও দেখে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে দর্শক, আমি একটা জিনিস অ্যাড করি। আমি যেদিন প্রথম এখানে আসছি, যিনি ড্রয়িং দেওয়ার জন্য বা হচ্ছে ভাইয়ের সাথে কথা বলার জন্য, আমি কিন্তু দেখছি যে এখানে একদম এরকম স্তূপ দিয়ে গোবর ছিল।
জি জি। হ্যাঁ হ্যাঁ, প্রচুর গোবর ছিল,
আহ ফলে এখানে একটা বিষয় কি, যখন এটা কিন্তু ওনার খামার, খামারটা একটু দেখান। হ্যাঁ, ওনার এটা কিন্তু খামার। যখন খামারের পাশে এরকম গোবর স্তূপ দিয়ে থাকে, তখন কিন্তু এখানে মশা মাছি হইতো, হইতো না ভাই?
মশা মাছি, হ্যাঁ প্রচুর মশা মাছি আক্রমণ করে, আর দুর্গন্ধ হয়, মানুষের চলাফেরা করার জন্য একটু সমস্যা হয়ে যায়।
প্রচুর মশা মাছি আক্রমণ করে। আচ্ছা, যাই হোক দর্শক, আরেকটা বিষয়, আপনি যেহেতু খামার করবেন, আপনার খামারের কারণে যদি দুর্গন্ধ হয়, পরিবেশের উপর আহ প্রভাব পড়ে এবং আশেপাশের মানুষের যদি কষ্ট হয়, দুর্গন্ধ হয়, তাহলে এটা একটা খারাপ একটা বিষয়, তাই না?
হুম, জি জি জি। তার এছাড়াও আমার বাড়িতে প্রচুর ইয়ে হয়, রান্না করার জন্য লাকড়ি দিয়ে রান্না করতে হয়, মহিলাদের সমস্যা হয়, ধোয়ার সমস্যা হয়।
রান্না করেন কি দিয়ে এখন?
এ কারণে গ্যাসের লাইনটা করার জন্য মানে উদ্যোগ হয়েছি, এ কারণে আমি গ্যাস লাইনটা করলাম।
আচ্ছা, যাই হোক দর্শক, আমি আরেকটা জিনিস অ্যাড করি, যেটা হচ্ছে আহ ভাই বলতেছে ওনার বাসায় কিন্তু এখন লাকড়ি খড়ি দিয়ে রান্না বান্না করে। হ্যাঁ, যখন লাকড়ি খড়ি দিয়ে রান্না বান্না করবে, আমাদের মা বোন যারা রান্না বান্না করে, এটা আহ লাকড়ি খড়ি যখন আহ পুড়ায় তখন কিন্তু এটার মধ্যে ধোঁয়া হয়, কালি হয়।
জি জি
হ্যাঁ, এই ধোঁয়ায় কিন্তু শ্বাসনালীতে যায়, ফুসফুসে যায়, আহ শ্বাসকষ্ট হয় এবং হচ্ছে আহ চোখে ছানি পড়ে। আরেকটা বিষয় হচ্ছে, যখন এই যে কালি হয়, এই কালি যুক্ত আহ হাঁড়ি পাতি যখন এটা মাজতে যায়, তখন কিন্তু এখানে একটা সময় ব্যয় হয়। এবং হচ্ছে এখন ডিজিটাল যুগ বা হচ্ছে আধুনিক যুগ, আহ কম বেশি সবার বাসায় কিন্তু সিলিন্ডার গ্যাস আছে, তাই না ভাই?
জি, সিলিন্ডার আছে।
এখন আপনি যেহেতু খামারি একজন, আপনার বাসায় যেহেতু গরু আছে আপনার, হুম,
হ্যাঁ, আমার এই গোবরটাও জৈব সারে রূপান্তরিত করলাম, ক্ষেত্রে ফসলের জন্য ব্যবহার করতে পারবো বা বিভিন্ন তরি তরকারি গাছের জন্য ব্যবহার করতে পারবো, এদিক দিয়ে সুবিধা আছে। এই কারণে গ্যাসটাও পারলাম, জৈব সারটাও পেলাম।
আচ্ছা, আমরা জৈব সারের পিঠটা দেখি এদিকে। আচ্ছা, যাই হোক দর্শক, আপনারা বায়োগ্যাস সম্পর্কে জানেন যে কোনটারে কি বলা হয়, গ্যাস চেম্বার, হাইড্রোলিক চেম্বার। এখানে হচ্ছে আপনার জৈব সারের পিট। এখানে আমরা এই যে জৈব সারের দুইটা পিট করে দিছি। ভাই বারবার যেটা বলতেছিল, এই ঘাসের প্রজেক্টটা কি আপনার?
হ্যাঁ, আমার এটা
যাই হোক দর্শক, একটা বিষয় দেখেন, ওনারা যে গোবরটা এখানে স্তূপ দিয়ে রাখছিল, ওইটার মধ্যে কিন্তু হচ্ছে আপনার অনেক আহ ই ছিল, গ্যাস যুক্ত গোবর ছিল। ওইটা যদি আপনার দেখা যাচ্ছে ওই সরাসরি এই ঘাস খেতে দেয়, তাহলে কিন্তু ঘাসের অনেক সময় ক্ষতি হতে পারে। আহ যাই হোক দর্শক, এখন এখান থেকে গ্যাস হওয়ার পরে যে গোবরটা বের হবে, এটা কিন্তু গ্যাস মুক্ত পিওর একটা জৈব সার।
নাই।
এই জৈব সারটা যখন এই যে ঘাসের জমিতে দিবে, তখন কিন্তু ফলন অনেক ভালো হবে। এর জন্য হচ্ছে আপনারা যারা গরু লালন পালন করেন, আপনারা চাবেন যে হচ্ছে আপনার বাসায় একটা বায়োগ্যাস করার জন্য আপনারা যদি বায়োগ্যাস প্ল্যান করেন, আহ এটা আপনার দীর্ঘমেয়াদী একটা প্রজেক্ট। আপনি একবার বায়োগ্যাস প্ল্যান করবেন, আপনার জীবনও চলবে এবং হচ্ছে আপনার ছেলে মেয়ের জীবন আপনি এটা কিন্তু ভালোভাবে চালাইতে পারবেন। আরেকটা বিষয় আমি কথা বলি, যেটা হচ্ছে আমাদের মিস্ত্রি সাহেবদের নিয়ে কথা বলি, যেটা আমাদের মিস্ত্রি সাহেব যারা কাজ করে, হ্যাঁ, এরা কিন্তু আপনার বাসায় মেহমান, হ্যাঁ, চার পাঁচ দিন আপনার বাসায় থাকবে, খাবে এবং হচ্ছে আপনার কাজটা করবে। অনেক সময় আহ, আলহামদুলিল্লাহ এখানে ভাইয়ের যথেষ্ট আহ, সুযোগ সুবিধা আছে, এরা ভালো থাকতেছে। কিন্তু আমরা তো বিভিন্ন জায়গায় কাজ করি, বিভিন্ন জায়গায় প্রবলেম গুলো ফেস করি, যে দেখা যাচ্ছে মিস্ত্রি সাহেবদের এমন জায়গায় থাকতে দেয় বা হচ্ছে খাবারের কোনো বিষয় না, কারণ হচ্ছে ডাল ভাত আপনারা যা খান ওনাদের সেটাই দিবেন, কিন্তু থাকার জায়গাটা আপনারা চেষ্টা করবেন একটু ভালো দেওয়ার জন্য বা হচ্ছে স্বাভাবিক একটা দেওয়ার জন্য। অনেক সময় দেখা যাচ্ছে একটা মাদ্রাসায় থাকতে দেয়, অনেক সময় একটা ভাঙা ঘরে থাকতে দেয়, মানে যেটা থাকার পরিবেশ না। আহ কারণ হচ্ছে ওনারা যারা কাজ করেন আপনার কিন্তু মেহমান, ওনারা যদি মন থেকে কাজ করে আপনার প্ল্যানটা কিন্তু ভালো করে সুন্দর করে দিতে পারবে। কারণ আমরা যারা হচ্ছে বায়োগ্যাস নিয়ে কাজ করি, আমরা যারা দায়িত্বে আছি, আমরা কিন্তু হুট করে হয়তো বা একদিন আসবো, আমরা ভিজিট করব, আবার চলে যাব, কিন্তু ওনারা কিন্তু এই কাজটা সম্পূর্ণ করবে। এর জন্য হচ্ছে ওনাদের যদি আপনার থাকার জায়গা একটু ভালো দেন বা হচ্ছে ওনাদের সাথে একটু সহযোগিতা করেন, হ্যাঁ, আপনার প্ল্যানটা কিন্তু ওনারা মনোযোগ সহকারে এবং হচ্ছে আন্তরিকতার সহিত কাজটা করে দিবে। সেক্ষেত্রে আপনার গ্যাসও বেশি পাবেন, টেকসই হবে। এর জন্য হচ্ছে আপনারা আহ অনেক জায়গায় আমরা দেখি যে অনেক সময় মিস্ত্রিরা আমাদের ফোন দিয়ে বলে যে স্যার গ্রাহক তো এরকম করতেছে এরকম করতেছে। হ্যাঁ, এটা করবেন না কখনো ভাই। আপনি যদি নিয়ত করেন যে আপনি বায়োগ্যাস প্ল্যান করবেন, আপনি এরকম প্ল্যানিং নিয়ে করবেন যে আমার বাসায় একজন দুইজন মেহমান আসবে, কয়দিন থাকবে, খাবে, হ্যাঁ, আমার কাজটা করে দিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
এভাবে আপনারা এই করবেন। যাই হোক দর্শক, আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে নতুন কোনো প্ল্যান্টে নতুন কোনো বিষয় নিয়ে। আহ আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।